আমাকে যে উত্তম দাদা আছে, ভাইরাল উত্তম দাদা, যে উত্তম দাদা পিলারে দড়ি ছাড়া কাজ করে, মাজায় কোনো দড়ি লাগে না। তার বাড়ি আজকে একটা অনুষ্ঠান, একটা mossop। খিদে কী হইলো শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমরা কীভাবে খাওয়া দাওয়া করলাম সব আছে। এবারে আলুর তরকারি, আর এর মধ্যে ডাল না হাঁড়িতে। আরে এবার কিনে আসলে না শুক্তো। আমাকে যে উত্তম দা আছে, ভাইরাল উত্তম দা, দড়ি ছাড়া পিলারে উত্তম দার বাড়ি আজকে একটা motuya উৎসব, খাওয়া দাওয়া হবে। এই যে শুক্তো নেই, এই যে আসতেছে, আসতেছে, আসতেছে। হ্যাঁ, ঠিক আছে। তো উত্তম দাদার কথা কইতে কইতে উত্তম দাদা চলে আইলো, চলে আসতে আবার। আমরা একটু পরে খাওয়া দাওয়া করবো, সাথে থাকুন। এটা সবুজ কিছু করছে না। এই যে খাওয়ার জন্য বসে গেছি, এখন প্লেট দিয়ে দেবে, আর খাওয়া শুরু হবে।
এই, পায়েলের নাম লিবেন মেয়ে না? হ্যাঁ?
এখন শুক্তো নিয়ে বললো না, কিছু বললো না, তুই আগে তো ভাত চাস, তাহলে লোকে কি কবে না কদে? হ্যাঁ, এখন শুক্তো নিয়ে বললো না, তুই যে ভাত চাই, লোকে কি কবে না কদে? শেষ পর্যন্ত যাবে না তো? যাবে শেষ পর্যন্ত। আমার হাতে যে পুরো হয়ে গেছে। প্রসাদ।
ভাই, ওখান থেকে আমার কমালার নেই।
শুক্তো নিয়ে পড়েছে এবার। এবার ডাল, এরপর আলু।